ঢাকার রাজনীতিতে এখন আর বারুদের গন্ধ নেই, আছে শুধু ধোঁয়া, আর সেই ধোঁয়ার আড়ালে ভেসে উঠছে একের পর এক লুকানো হিসাবের বিস্ফোরণ। ব্যাংক রিপোর্ট, দূতাবাসের নীরব গুঞ্জন, লন্ডনের আদালতের সম্পদ জব্দের গোপন আদেশ, সব মিলে যেন উন্মোচিত হচ্ছে এক নির্মম আর বহুমাত্রিক অর্থ পাচার সাম্রাজ্য, যা বছরের পর বছর ছিল জাতির চোখের আড়ালে। ২০ বিলিয়ন মার্কিন ডলার। হ্যাঁ, ঠিক শুনেছেন, চুপি চুপি দেশ থেকে পাচার করা হয়। এটি কোনো একদিনের ঘটনা নয়, বরং এটি ছিল বছরের পর বছর ধরে ঠান্ডা মাথার রাষ্ট্রীয় ষড়যন্ত্র, যার মূল নির্মাতা হিসেবে নাম উঠে এসেছে শেখ হাসিনার সরকারের শীর্ষ মহলের। অথচ এসব ছিল আমাদের চোখের সামনে, কিন্তু আমরা বুঝতে পারিনি এটি ছিল এক নিখুঁত রাষ্ট্রীয় লুটের খেলা। জুলাই বিপ্লবের পর বদলেছে সময়, এসে গেছেন অন্তর্বর্তীকালীন নেতা ড মোহাম্মদ ইউনুস। আর তিনি এখন দাঁড়িয়ে আছেন জাতির সামনে এক দুঃসাহসিক চ্যালেঞ্জ নিয়ে, বিদেশে পাচার হওয়া ২০ বিলিয়ন ডলার ফেরত আনার লড়াই। তবে এটি শুধু অর্থ ফেরত আনার মিশন নয়, এটি একটি জাতির আত্মসম্মান পুনরুদ্ধারের যুদ্ধ। এবং প্রতিপক্ষ আন্তর্জাতিক সিন্ডিকেট, বহির্বিশ্বের লুকানো ব্যাংকিং প্রোটোকল আর দেশের ভিতরে লুকিয়ে থাকা পুরনো প্রভুদের ছায়া। এক এক করে বেরিয়ে এসেছে দুর্নীতির কুৎসিত মুখ। বেক্সিমকোর ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমানের নামে ১,০০০ কোটি টাকা পাচারের অভিযোগ, ১৭টি মামলা, লন্ডনের বিলাসবহুল অ্যাপার্টমেন্টে তার পরিবারের নামে মিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ। সেখান থেকে ভেসে আসে ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জে প্রতিষ্ঠিত শেল কোম্পানির নাম, যেখানে টাকা ঢুকেছে গোপনে। তারপর আসে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের নাম। আমেরিকা, যুক্তরাজ্য আর আরব আমিরাতে ৬২০টি বাড়ি, যার বাজার মূল্য প্রায় ৪৮ কোটি ডলার। যুক্তরাজ্যে থাকা তার ও তার পরিবারের বিলাসবহুল সম্পত্তিগুলো নিয়ে এখন তদন্ত চলছে আন্তর্জাতিক পর্যায়ে। এবার নাম উঠে আসে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমদ আকবর শওকতের। লন্ডনের রিসোর্টে কোটিপতি বিদেশি পর্যটকদের পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকে বাংলাদেশি টাকায় কেনা অ্যাপার্টমেন্ট, যা কিনা বাংলাদেশ থেকে হুন্ডির মাধ্যমে পাচার করা হয়েছিল। এমনকি নাসা গ্রুপের চেয়ারম্যান নাসরুল ইসলাম মজুমদার পর্যন্ত এলসির আড়ালে কোটি কোটি ডলার বিদেশে নিয়ে গিয়ে বিনিয়োগ করেছেন সিঙ্গাপুর, থাইল্যান্ডে। তদন্তে উঠে এসেছে ভুয়া কোম্পানি, হুন্ডি নেটওয়ার্ক, অফশোর ব্যাংকিং, এমনকি কিছু রাষ্ট্রীয় দূতের নাম পর্যন্ত, যারা কূটনীতির ছায়ায় পাচারকে বৈধতা দিয়েছেন।
তবে আশা ফুরিয়ে যায়নি, কারণ এখন দৃশ্যপটে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অর্থ উদ্ধার অভিযান। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউএইতে পাঠানো হয়েছে মিউচুয়াল লিগ্যাল রিকোয়েস্ট। গোপনে চুক্তি হচ্ছে ৩০টি আন্তর্জাতিক আইনি সংস্থার সঙ্গে। ইতোমধ্যে লন্ডনে ১০২ কোটি টাকার শেয়ার অবরুদ্ধ, ৩৯টি ব্যাংক হিসাব ফ্রিজ, এনসিএ দ্বারা জব্দ হচ্ছে অবৈধ সম্পত্তি। কিন্তু চ্যালেঞ্জ কম নয়। অভিযুক্তরা বলছে, এগুলো রাজনৈতিক প্রতিশোধ। আন্তর্জাতিক আইনি কাঠামো জটিল, সময় সাপেক্ষ। তবুও গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, এই যুদ্ধ সহজ নয়, কিন্তু এবার থামা নয়, এবার ফিরিয়ে আনা হবে। ৩ থেকে ৫ বছর সময় লাগবে। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশের অর্থনীতি কি এক নতুন সূর্যের মুখ দেখবে?